এখন ডিজিটাল যুগ, ফোনের মাধ্যমে বিয়ে শাদী ঘর সংসার সবই করা যায়। সে যদি প্রবাসে থাকে আমি তার ফোনের মাধ্যমে আমি বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমি তার আগে বুঝুম, সে আমার বুঝবে তারপর। আমার বিয়ে হয়েছিল আগে, আমার স্বামী নাই, কিন্তু আমার এই যে বিয়ে করবো তার যদি বউ বাচ্চা থাকে তাতে আমার সমস্যা নাই, তো আমার ভরসা সব করতে পারলেই হবে। আমার একটা টাচ ফোন আছে, কেউ যদি আমার বুঝতে পারে তাহলে আমি তার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
নাম কি আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম। স্বপ্না বা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, আমি খুব কষ্টের ভিতর আছি, তাই জন্য ইউটিউবে এসেছি।
আচ্ছা, মেয়ে মানুষ কষ্টের মধ্যে আসেন, কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল,
কষ্টটা কে দিয়েছে? স্বামী?
স্বামী কষ্ট দিছে,
কি কষ্ট দিল?
কষ্ট দিছে। আমার বিয়ে করার পর ও আরেকটা বিয়ে করছে।
আচ্ছা, আপনার সন্তান আছে?
আমার একটা সন্তান আছে, একটা ছেলে।
আচ্ছা, মেয়ে ছেলে মানুষ দুইটা বিয়ে তো করতে পারে, যদি আপনার খরচ দিতে পারে, সমস্যা তো নাই তো না?
করতে পারে তা ঠিক আছে, কিন্তু ও তো আমার নিয়ে থাকলো না, আমার খরচপাতি দেয় না কিছু না। খরচপাতি যদি না দেয় তাহলে ওর কাছে থাইকে তো আমার লাভ নেই।
আচ্ছা, যদি খরচ দিত, সংসারে বয় বহর দিত, তাহলে থাকতেন?
হ্যাঁ থাকতাম, হ্যাঁ থাকার ইচ্ছা ছিল।
থাকার ইচ্ছা ছিল?
মেয়েদের বিয়ে কয়টা হয়, মেয়েদের বিয়ে তো একটাই হয়। চাইছিলাম সারা জীবন ওর সাথে থাকতে, কিন্তু ও তো আমারে রাখলো না, আর খরচপাতি দেয় না, সেজন্য ওর সাথে আমার ছাড়া ছাড়া হয়ে গেছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
ইউটিউবে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে আমি তার এই জীবন সঙ্গী করতে চাই।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
তো সে যদি বিবাহিত হয় আপনার মতো?
সে যদি বিবাহিত হয় সমস্যা নাই, কিংবা বিয়ে করে তাতেও সমস্যা নাই। সে যদি আমার বিয়ে শাদীর কথা যাই না আমার বিয়ে করতে চায় তাহলে আমি তার কথায় রাজি আছি।
আচ্ছা, তো সে যদি প্রবাসে থাকে তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
সে যদি প্রবাসী থাকে সমস্যা নাই, আমার মোবাইল আছে একটা, আমার বাসায় রাইখাইছি, টাচ ফোন আছে একটা, তার সাথে আমি কথাবার্তা বইলে তারপর আমি যদি তার আমার ভালো লাগে তাহলে আমি তার ওই নাম্বারটা দিব।
আচ্ছা আচ্ছা, সে যদি সে ভিডিও কল আপনাকে বিয়ে করে সংসার করতে চায়?
সে যদি ভিডিও কলে আমার বিয়ে করে সংসার করতে চায় তাহলে আমি বিয়ে বসবো, কিন্তু আমার সময় দিতে হইব। আমি তার সাথে কথা বলুম, সে আমার ভালো হলে চিনবো, আমিও তারে চিনুম, চিনা যায় না তারপরে আমি তারে বিয়ে করব।
আচ্ছা
কারণ বিয়ে শাদী সারা জীবনের ব্যাপার, হুট করে তার বিয়ে হয়ে যায় না।
আচ্ছা, তো এখন ডিজিটাল যুগ, বিয়ে শাদী করে মোবাইলের মাধ্যমে ঘর সংসার করা যায় নাকি?
হ্যাঁ যায়।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one triple nine one three nine eight four three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one triple nine one three nine eight four three. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।